হ্যালো আসসালামু আলাইকুম, welcome another brand new video. যাচ্ছি হলো manikganj, বর্তমান আছি আমি সাটুরিয়া। হয়তো আর বেশি দিন আমি নেই এই বাংলাদেশে, চলে যাব হলো আবার সে আমার যে জায়গায় ছিলাম দীর্ঘ 2টা বৎসর, আমি আবার সে জায়গায় চলে যাচ্ছি। মানে অনেকদিন পরে যাচ্ছি তো ফিল্ড একটু অন্যরকম আসতেছে। Not bad, যে গুড ফিল, বাট তারপর একটু খারাপ লাগতেছে যেহেতু এতদিন পরে যাচ্ছি, আর এতদিন দেশে থাকার পরে ফ্যামিলিদের সাথে দেশ কাটাইছি, তো তারপর একটু খারাপ লাগতেছে। ওইটা কোনো বিষয় না, যাই হোক টাকা কামাইলে সব ঠিক হয়ে যাবে। যার টাকা আছে তার সব আছে, সমস্যা নাই, যে নো প্রবলেম। তো এখন যাচ্ছি হলো আমি manikganj এ Emigration card বলে কিংবা ম্যান পাওয়ার বলে, ওইটার জন্য ভর্তি হইতে, ওটাকে ভর্তি হইতে হয়। মানে এটা মূলত থাকে হলো 6 মান্থ ডেট, 6 মাসের মধ্যে ম্যাথ থাকে। আর আমার কাছে যেটা আছে ওইটা অলরেডি ম্যাথ শেষ হয়ে গেছে, কারণ ওইটা তো 2022 সালে শেষের দিকে করা হয়েছিল। একবার একটা কার্ড দিয়ে আপনি একবারে যাইতে পারবেন, কিন্তু আপনি যদি ছুটিতে আসেন তাহলে আপনার সমস্যা নাই, ওইটা আপনার নো প্রবলেম। কিন্তু যদি আপনি একেবারে যদি চলে আসেন তাহলে কি আপনার এটা নতুন করতে হয়, যেহেতু আপনার নতুন আইপি লাগাইতে হবে, নতুন মানে আপনার সবকিছু নতুন হয়ে যাচ্ছে, তো যার কারণে হলো এটা নতুন করতে হচ্ছে। কিন্তু আপনারা বলবেন যে না, আমি নতুন করে আমি কি একবারে চলে আসছিলাম কিনা, কিছুটা বলতে পারেন হ্যাঁ আমি একবারে চলে আসছিলাম, কারণ আমার একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি একেবারে চলে আসছিলাম বলতে পারেন। আবার বলতে পারেন যে না মেডিকেল ছুটিতে আসছিলাম। মেডিকেল ছুটিও কিন্তু পাওয়া যায়। আপনি যদি দেখেন যে আপনার কাছে মনে হয়েছে যে আপনি ওই জায়গায় ট্রিটমেন্ট আপনার কাছে মনে হচ্ছে যে আপনি ভালো পাচ্ছেন না, কিংবা আপনি যেটুকু রেস্ট দরকার আপনি ওইটা পাচ্ছেন না, তাহলে আপনি বসকে বলতে পারেন, বস আমি চলে যাব, যে আমার একটু ব্যবস্থা করে দেয়, কারণ আমি তোর ট্রিটমেন্ট আমার কাছে ভালো লাগতেছে না। বাইরের সব ট্রিটমেন্ট যে ভালো হয় কিংবা সব ট্রিটমেন্ট যে ভালো এমন কোনো বিষয় না, কারণ আমার হাতে আমি যে ব্যথাটা পাইছিলাম এটা ভালো।
কারণ আমি হলো বিষয়টা হলো আমি এমনভাবে কাজ করতেছিলাম যে আমি 6 মাস কাজ করতে, 6 মাস 7 মাস আমি হয়ে গেছে ব্যথা পাইছি। তো আমি বসকে জানাইছি, সাথে সাথে জানাইছি যখন আমি ব্যথা পাইছি, তারপরে আমি বসকে জানাইছি, বস আমি হাতে ব্যথা পাইছি, I can going hospital. তো বস অনেক ঝামেলা করছিল, কারণ তুই বলছিল যে মানে একদিন পরে জানানোর পরে ফলে আমার এই সমস্যাটা হয় যে ব্যথা পাইছিস একদিন আগে, বলছিস আমাকে একদিন পরে, এটা কেমনে? ওটার আসলে কি সিঙ্গাপুরে যারা কাজ করে এটা হলো যখন যেটা হয় ওইটার সাথে সাথে বলতে হয়, বিষয়টা হলো এমন। আর আপনি সাথে সাথে না বলেন তাহলে ওরা ওটাকে আপনার মানে খারাপ দিকে নেয় যে না ও হয়তো কিছু মানে এমন কিছু করতে যাচ্ছে যে কোম্পানির রেপুটেশন খারাপ করতে যাচ্ছে। কারণ একটা ওয়ার্কার এমন পর্যন্ত গেলে অনেক বড় হেচাল হয়ে যায়, যার কারণে ওরা এগুলা চায় না আর কি বেশিরভাগই। কিরে ভাই, সবাই তো অনেক কেঁচাল হয়ে গেল আর তুই এখন এরকম করবানছস, মানে এদের কি বলবো, এদের তো কিছু বলার নাই। একজন ডাক দিছে বাইক না। হ্যাঁ
এই রানিং গুলা আমার
কে গেছে হাতে গেছে?
হাতেও যে ভাঙ সাল হেনে দি।
হ্যাঁ তো এই জন্য কি করবানছ? কে Manikganj যাবো বৃষ্টি না মানুষ 2000। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ব্যথা পাইলে আপনার সাথে সাথে জানাতে হবে। তো তারপর আমি জানাইছিলাম, কিন্তু একটু দেরি, কারণ একটু কথা শুনতে হয়েছিল, কিন্তু ওটা কোনো সমস্যা হয়েছিল না। সমস্যাটা হচ্ছে হলো আমাকে যে ট্রিটমেন্টটা দিছিল ওই ট্রিটমেন্টে আমি মানে রেগুলার আমি কাজ করতাম, তার পাশাপাশি আমি মাসে 2-3 দিন করে আমি মেডিকেল ছুটি নিতাম। তো যার কারণে কিংবা আমার যে ম্যানেজার যারা আছে এরা হলো রাগারাগি করতো যে সমস্যা কি, প্রতিদিন একই সমস্যা, হ্যান ত্যান আবি যাবে নানান কিছু। তো যাই হোক, তারপরও কারণ আমি এটা ব্যথা সহ্য করতে পারতাম না, কারণ শুইলেও পর্যন্ত ব্যথা করতাম, শুয়ে থাকতে পারতাম না, আমার ডান শোল্ডারের সমস্যা হয়। তো যার পরে আমি এটা করি আর কি, যে বস আমি চলে যাব, আমি দেশে যামগা, তুই আমার টিকিটের ব্যবস্থা করে দে। তো বস বললো যে তোর পারমিট কিংবা তোর মেয়াদ আছে কতদিন? আমি বললাম যে আরো 1 বছরের মতো মেয়াদ আছে।
ও বললো যে 1 বছর তো তোর ছুটি দেওয়া সম্ভব না, কিংবা 6 মাস 7 মাস থাকলে তাহলে কথা আসাল। তো তারপরও যাই হোক, বসে আমার যেমনি একেবারে হোক আর যেভাবে হোক দিছে। আমি বসের বলছিলাম যে আমি আবার আসবো, I can come back again, you can accept it. সে বলছিল yes I can accept it, you can go your country, go your doctor, you better can come again, only just one message I can receive you. তো যাই হোক, সব কিছু করার পরে যে বসে বললো যে ঠিক আছে, আমি মেসেজ দিছিলাম, আমি বছরে মেসেজ দিছিলাম হলো আজকে থেকে 3 মাস 3.5 মাস হবে, বেশি হবে আর কি। তো তখন বলছিলাম যে বস আমি তো আসতে চাচ্ছি, কি কস? ও বললো যে তুই কাজ করার মতো আসস? আমি বললাম তখনও মানে এখনো যে পরিস্থিতি আছে কাজ করার মতো আর কি, টোটালি সুস্থ না, যে দেশে আহার বা আহামরি ট্রিটমেন্ট করছে এরকম কিছু করি নাই, কারণ ট্রিটমেন্ট করছে তো তারপরও মোটামুটি আগের থেকে অনেক বেটার ফিল করতেছি আলহামদুলিল্লাহ। তো পরে বস বললো যে ঠিক আছে তুই আয়। আমি বললাম যে ঠিক আছে, আমি মেসেজ দিছি boss I can come in again. পরে বললো যে ঠিক আছে তুই, আমি একটা ফর্ম দিছি, ফর্মটা পূরণ করে দিছি। পরে বলছে যে 3 দিন সময় লাগবো, তুই না 3 দিনের পর আমি তোর জানাইতেছি। কিন্তু 3 দিনই লাগছে, বেশি লাগে নাই। ও 3 দিন পর আমার আইপি দিয়ে দিছে, ঠিক আছে, আইপি দিয়ে স্যালারি সামথিং আপ করছে, ঠিক আছে, সামথিং আপ করছে স্যালারি। তো যাই হোক, তো ওতেই আলহামদুলিল্লাহ। পরে এখন সেটার জন্য আমাকে একটু ওয়েট করতে হচ্ছে হলো, যেটা হলো অন্য সব কান্ট্রির মতো না যে আপনি দিলেন আর হুট করে চলে গেলেন, এরকম না। আপনার হলো এটা হলো ম্যান পাওয়ার করতে হবে, অনেক ঝামেলা, একটু ঝামেলা বলতে হলো ম্যান পাওয়ারটাই সমস্যা, মূল সমস্যা ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার হয়ে গেলে ওকে। এখন যাচ্ছে সেটার জন্য ভর্তি হইতে 3 দিনের ক্লাস আছে, 3 দিনের ক্লাস করলে আবার নতুন করে ম্যান পাওয়ার দেবে, ওইটা দিলে আমি বছরে দিব, বছরে আমার মনে করেন যে একটা ডেট দিয়ে দিবে, তো ঠিক আছে তুই আসিস, সমস্যা নেই। তো জাস্ট এতটুকুই কাজ, এর জন্য যাচ্ছি হলো manikganj। আর যেটা কথা বলতেছি ওইটা আমি দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখাবো। আর যারা সিঙ্গাপুর কিংবা বাইরে গেছেন কিংবা যাবেন কিংবা এরকম ক্লাস করছেন তারা তো অবশ্যই জানেন, ঠিক আছে। এই হলো মূল বিষয়, আপনাদেরকে সবকিছু একদমের ভিতরে বলে দিলাম। হয়তো ভিডিওটা একটু লং হইতে পারে, কিন্তু যদি আপনারা দেখেন কেউ ঠিক আছে, যারা বাইরে যাবেন কিংবা গেছিলেন, নতুন করে আবার যাইবে চাচ্ছেন, যে আপনার একটু ভয় পাচ্ছেন যে আবার প্রথম প্রথম তো গেছিলাম এক জায়গা থেকে, সবাই অন্য মানুষ করে দিছে, এখন নিজে করলে কি সমস্যাটা কিংবা কি ফেস করতে হবে। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের কোনো ওইরকম কোনো সমস্যা নাই যে আপনারা এটা নিয়ে কোনো প্রবলেমে পড়বেন। বিশেষ করে যদি কেউ দালাল ধরেন তাহলে আপনার টাকা যাবে বেশি। কিন্তু আমি যখন প্রথমে গেছিলাম তখন আমার কাছ থেকে ভর্তি ফি 250 টাকা নিছিল, যেহেতু আমি সরকারিটায় ভর্তি হয়েছিলাম। আর আমার একটা ফ্রেন্ড ছিল, ঠিক আছে, ওই ফ্রেন্ডের হলো বাসা হলো গাজীপুরে। ও এটা নিয়ে হয়তো 5, কারণ ও ক্লাস ক্লাস কিচ্ছু করে নাই, ও একজন লোকের মাধ্যমে এটা করে নিয়েছিল। কিন্তু আপনি ক্লাস করলে আপনি একটু ধারণাটা আসবে, জ্ঞান আসবে। যাই হোক, ওরা যার যার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনারা কেউ লিগ্যাল ভাবে করতে চান তাহলে আপনাদের মূল কথা হচ্ছে লিগ্যাল ভাবে করলে আপনাদের খরচ কম পড়বে, আর যদি আনলিগালে করতে চান তাহলে খরচ বেশি পড়বে। এটা সব দিকে জানা কথাই, ঠিক আছে। তো হলো মূল বিষয়। অলরেডি 11টা 10 বাজে, হয়তো যাচ্ছে আমার 12টা বাজবে, জানি না যাওয়ার পরে এদেরকে পাবো কি পাবো না, লাঞ্চ টাইম যেহেতু হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন।